প্রিয় বাহারাইনে বসবাসরত বাংলাদেশি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি হচ্ছে বাহারাইন বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের পাসপোর্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। গত সপ্তাহের শেষের দিকে বাংলাদেশ দূতাবাস একটি বিজ্ঞপ্তি জারি করেছে। সম্প্রতি ঢাকায় পাসপোর্ট কর্তৃপক্ষের কারিগরি ত্রুটি এবং অন্যান্য জটিলতার কারণে মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি প্রিন্টে সমস্যা দেখা দিয়েছে। ফলে সরকার এমআরপি পাসপোর্ট ইস্যু সীমিত করার নির্দেশ দিয়েছেন। এই প্রেক্ষিতে বাহরাইন বাংলাদেশ দূতাবাস একটি বিজ্ঞপ্তি জারি করেছে, প্রবাসীদের এমআরপি পাসপোর্টের জন্য আবেদন না করার অনুরোধ জানিয়েছেন। পরিবর্তে সবাইকে ই পাসপোর্টের আবেদন করার পরামর্শ দিচ্ছেন। ই পাসপোর্ট একটি আধুনিক এবং উন্নত প্রযুক্তির পাসপোর্ট, যা বহির্বিশ্বে ভ্রমণের ক্ষেত্রে ক্ষেত্রে আপনাকে আরও বেশি সুবিধা দিবে। ই পাসপোর্টের জন্য আপনাকে প্রথমে অনলাইনে আবেদন করতে হবে। এরপর আবেদন ফর্মটি পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ ফর্মে উল্লেখিত অ্যাপয়েন্টমেন্টের তারিখে দূতাবাসে উপস্থিত হয়ে আপনাকে বায়োমেট্রিক প্রদান করতে হবে। অনলাইনে আবেদন করার সময় নির্ভুল তথ্য প্রদান এবং ডকুমেন্টগুলো সঠিকভাবে প্রস্তুত রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের প্রবাসী ভাই ও বোনদের সুবিধার কথা চিন্তা করে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং সময় মতো ই পাসপোর্টের আবেদন সম্পূর্ণ করুন। এই বিষয়ে আরও কিছু জানার থাকলে বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এতক্ষণ আমি ছিলাম জহিরুল ইসলাম, যুগ যুগান্তর পত্রিকা এবং জে জে টেলিভিশনের।